আমার একবারে সর্বহারা করে দিয়েছে, আমার কিচ্ছু নাই এখানে।
আরে রমজান ভাই না?
হ্যাঁ ভাই।
কি অবস্থা আপনার? কি হয়েছে এরকম ল্যাংড়া ল্যাংড়া আটতাছেন গেল? গতকাল তো আপনারা ভালো দেখছি ভাই।
আরে ভাই কইেন না ভাই, কি কম, আমি গতকালকে তো আমি সুস্থ ছিলাম, দেখছেন না আমারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আমি ভালো মানুষ, আজকে কাজে যাবো ভাই।
হুম হুম।
আজকে আমার হাত পা পুরো শেষ বিষে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
কারণ হলো ভাই বর্তমানে বুঝছেন, কথাগুলো না বললে নয়, ঠিক আছে? বর্তমানে ওই গতকাল রাত্রে আমি শুইছি, ঠিক আছে, আমার বউ শুইছে। তো হঠাৎ করে রাত মেবি তিনটা তিনটা দশ বিশ এরকম বাজে, ঠিক আছে? তো সে সময় দেখি বাইরে বাচ্চার কান্না।
হুম হুম।
তো আমি তখন ঘুমের ঘরে, ঠিক আছে, এত রাতের বাচ্চা হবে কোথা থেকে? তো পরবর্তীতে আমার বউ বাচ্চার কান্না শুইনা সে আর শুইতে পারে না। তো পরে দেখি বাচ্চার কান্না, আমার বউর আমি নিষেধ করছি যে এত রাত্রে বের হওয়ার কাম নাই, ঠিক আছে?
হুম হুম।
তো ও মনে করো যে আমার কথা শুনে নাই, আমার হাত সরাইয়া ও আর দেরি করে নাই, পরে বাইরে এসে তো ও মা ও মা গো মা, দরজা খোলা মাত্রই গুটগুড়াইয়া কত গুণা ঢুকে গেছে সন্ত্রাসী, ঠিক আছে?
হুম
ঢুকে তো ইচ্ছে মতো মায়ের আমি বাধা দিতে গেছি, ঠিক আছে?
হুম
আমার মনে করেন এই যে হাতটা আর এই পাওয়াটা, ঠিক আছে, একবারে বাইরে একবার বেঁকা করে হালাইছে, ঠিক আছে? তো আর যা আসলো ঘরে ভাই সব লুটপাট করে নিয়ে গেছে ভাই, ঠিক আছে? আমার একবারে সর্বহারা করে গেছে, আমার কিচ্ছু নাই এখানে ভাই।
হুম হুম
বর্তমানে কিন্তু একটা নতুন চক্র হয়েছে ভাই, ঠিক আছে ভাই? আপনারা সবাই সাবধানে ভাই, ঠিক আছে? একটা নতুন চক্র হয়েছে, এরা কিন্তু রাত্রে বাচ্চার কান্না শুনাইয়া সব লুটপাট করে নিয়ে যায়, ঠিক আছে? আইসা আপনি শুনায় যে কোনো একটা বাচ্চা কান্না করতেছে, এমনিতে ডাকলে বা ভাঙচুর করলে তো আপনি শুনবেন না, কিন্তু যখন ওই বাচ্চার কান্না শুনাইবে তখন কিন্তু আপনি দরজা খুলবেন, বাচ্চার মায়া পড়ে হলেও।
হুম হুম
তো তার পরবর্তীতে আইসাই ওরা এই সুযোগটা নেয়, ওরা এই সুযোগ সদ্ব্যবহারটা নিয়েই পুরা ঘরে লুটপাট কইরা যা আছে সব নিয়ে যায়।
হুম হুম।
এটা নতুন একটা চক্র, যেহেতু বর্তমান সমাজে বা বর্তমান অবস্থায় বাংলাদেশটা অতটা আইনগতভাবে বহল না, শক্ত না, সেই অনুযায়ী কাজগুলো ওরা করে ভাই। আপনারা সবাই ভাই সতর্ক হন ভাই, সত্যি করে বলতেছি ভাই, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ চলতেছে এখন, ঠিক আছে? তো আপনারা সতর্ক হন ভাই। আর আর পাঁচ ভাইকে আপনারা জানার জন্য ভিডিওটা শেয়ার করে দেন ভাই।
এই যে আমাদের রমজান ভাই, দেখেন কি অবস্থা। উনি গতকালকেও খুব ভালো ছিল, এখন আমি জানি না রাত করে কোথায় যাইতেছে, ওনার ফ্যামিলি নাই, উনি একদম সর্বহারা হয়ে গেছে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। দেখেন কি অবস্থা গাইস, আসলে আমারই খুব খারাপ লাগতেছে, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন খুব খারাপ অবস্থা। তো সবাই দোয়া করবেন আর বেশি বেশি শেয়ার করবেন ভিডিও- ভিডিওটা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আহ, সবাই জানানোর সুযোগ করে দিবেন, সবাই বিষয়টা দেখুক জানুক। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে।